নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে। নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে। নয়ন সরসী কেন। বেদনারি কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু। বেদনারি কলি তুমি, বেদনারি কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু। বেদনারি কলি তুমি।
আচ্ছা, এই গানটা কি আপনার নিজের লেখা?
না, গানটা এটা আমার নিজের লেখা না, এটা আমি শুনেছি টেলিভিশনে, তারপরে গানটা আমি নিজের আয়ত্তে নিয়েছি। কতটুকু নিতে পারছি জানি না, তো গানটা আমার প্রিয় গান।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি আর কি কি গান জানেন, মানে কোন কোন শিল্পীর গান আপনি শুনতে পছন্দ করেন এবং আয়ত্ত করছেন?
জি, আমি অনেক সোনু নিগমের গান, অরিজিৎ সিং এর গান, তারপরে শানের গান।
তো কয়েকটি শিল্পীর গান আপনি এক কলি করে শোনান আমাদের।
আচ্ছা ঠিক আছে। আকাশ বোঝে পাখির ভালোবাসা, দিনের শেষেও আবার ফিরে আসা। রাতের পরেও সকাল কাছে এলে, আবার পাখি ডানা যে দেয় মেলে। রাত কাটে না, ঘুম আসে না চোখে, স্বপ্ন তোমারই জাগে। মন রাগে অনুরাগে আজ আরো কাছে ডাকে, না যেও না তুমি ছাড়া যে শূন্য লাগে।